আসসালামু আলাইকুম ভাই, কোথায় আছো?
ইসলাম আইসি কাল্লা না আইসি।
আমি তো অসুস্থ, হিন্দি তোমার বাইজি দুগা ছোট ছোট ঘর দুয়ারও নাই, তো তোমার তো আল্লাহ দিছে, যদি কিছু আর করান ঠিক করে দিও, মেয়েগুন যদি বিয়া সাথে দিয়ে দিও, আমি বাঁচি কিনা কোনো আর সন্দেহ।
হুম
আমি শরীরের রোগ নিয়ে আমি একবার অপারেশন হয়েছি, আবার এখন আমার ঢাকাতে এক সাইডের রোগ, আমি যাইতে হইব।
কি কোন আপনি বাঁচেন কিনা, কি আপনার আপনার কি সমস্যা? আপনার তো হুম
তুমি তো আল্লাহ তোমার কোনোরকম তোমার সুদ দিলে ভালো আছো, আমার মেয়ের দিকে খেয়াল রাখি না, গরম চাইলে আমি তোমার দিকে দোয়া করুন চব্বিশ ঘন্টা, আমার একটু ইয়া করবে ভাই।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, আপনি চিন্তা করিয়েন না, আমি আছি, আপনি টেনশন করিয়েন না, মাইয়াগুলো টেনশন করিয়েন না, উপরে আল্লাহ আছে, নিচে আমি আছি, আপনি টেনশন করিয়েন না।
এই আল্লাহ আল্লাহ রহমতে যদি আল্লাহ তোমার দিব, আল্লাহ কেন তুমি খেয়াল রাখবে আর মেয়েগুলো।
হ্যাঁ অসুবিধা নাই, খেয়াল রাখুন, যোগাযোগ রাখিয়েন, মোবাইল নাম্বার নিয়েন, ফোন শোন করিয়েন, যোগাযোগ রাখিয়েন, বাবিরে হারাইয়েন, আপনাকে গোর কাছে বাবিরে হারাইয়েন, যাই পরিচয় পরিচয় আই করতে কইয়েন, সুবিধা অসুবিধা জানাইয়েন, পয়সা লাগলে দিমু, অসুবিধা নাই।
হ্যাঁ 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 ঠিক আছে, যাই পরিচয় যাইব, হ্যাঁ যাইব, হ্যাঁ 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 আল্লাহর কাছে তোমরা না দিলে কোনে দিব, আর কোন আছে,
আর আর মাইয়ার গো বিয়ে শাদী দিলে যা লাগে I I আছে, অসুবিধা নাই, আই দিমু, অসুবিধা নাই।
হ্যাঁ আর কোন আছে, হ্যাঁ আল্লাহ আল্লাহর কাছে আনামত ভাই, ভাই একখানা তুমি দোয়া করি।
হ্যাঁ আচ্ছা ওকে, টেনশন করিয়েন না আপনি, ঠিক আছে।
হ্যাঁ ভাই।